আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই এলিগেন্ট একটা আইটেম আজকে আমরা দেখাবো। যারা জয় বিজয় লাভার আছেন, অরিজিনাল জয় বিজয়ের আইটেমগুলো পারচেস করে থাকেন, তাদের জন্য খুবই সুন্দর একটা ক্যাটালগ আজকে আমরা নিয়ে চলে আসছি। আজকে এই ক্যাটালগটা আমরা দেখাই দিব জয় বিজয় সিলাই। ক্যাটালগের নাম হলো জয় বিজয় সেলাই, ঠিক আছে? খুবই চমৎকার একটা ডিফারেন্ট টাইপের ক্যাটালগ। যারা অরিজিনাল জয় বিজয়ের আইটেমগুলো পারচেস করেন, আশা করি দেখার সাথে সাথে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালার একটা একটা করে যে কালারগুলো আছে আমরা দেখাই দিব, ঠিক আছে? এই হলো ক্যাটালগটা, ইন্ডিভিজুয়ালি একটা একটা করে আমরা দেখাই দিব। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। Original item, 100% authentic original imported item Joy Vijay. ভিডিওর মধ্যে এক্স্যাক্ট প্রাইস, প্রোডাক্টের প্রাইস, রিটেল উল্লেখ করা থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবেন ভালো মতো, এবং আমরা কালার কোডগুলো উল্লেখ করে দিব প্রত্যেকটা অর্ডারের সময়। অবশ্যই কালার কোডগুলো দিয়ে দেন অর্ডারগুলো প্লেস করতে হবে। আচ্ছা, আমরা স্টার্ট করি, কালার কোড একটা একটা করে জানাই দেবো। ফার্স্টে আমরা এটা থেকে স্টার্ট করতেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, তাহলে প্রত্যেকটা যে ড্রেসগুলো আমরা দেখাবো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আমরা এটা থেকে স্টার্ট করতেছি। জয় বিজয়ের ক্যাটালগ আজকে যেটা আমরা দেখাচ্ছি সেটা হলো সেলাই ক্যাটালগ, ঠিক আছে? 100% authentic original imported item. First হলো এটা আমরা দেখাই দিব। কালার কোড থাকতেছে 10254, 10254। এই আইটেমটা সবার ফার্স্টে আমরা দেখাই দিব। আমরা ড্রেসটা এট ফার্স্টে দেখাই দিচ্ছি, এরপরে এটার দোপাট্টা এবং প্যান্টের পোর্শন সেটাও আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি দেখাই দিব। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আমাদের যেরকম কালার কম্বিনেশন দেখতেছেন একদম সেম টু সেম প্রোডাক্টগুলো সেরকম পেয়ে যাবেন। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে লাক্সারি সিল্ক টাইপের প্যাটার্ন এগুলো। আপনারা অফিসিয়াল ভিডিওটা অলরেডি আশা করি চেক আউট করছেন আপনারা। আপনারা যারা কটন লাভার আছেন প্রিমিয়াম সেগমেন্টের, তারাও কিন্তু চাইলে আইটেমগুলো কিন্তু পারচেস করতে পারবেন। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আমরা একটু ওভারঅল আউটলুকটা দেখাই দিব ড্রেসের। ক্যাটালগ আজকে আমরা দেখাচ্ছি জয় বিজয়ের সেলাই ক্যাটালগ। খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। এই হলো ওভারঅল স্লিভসের পোর্শন, এটা হলো হাতার পোর্শন আলাদা দেওয়া আছে, হ্যাঁ, ডিজাইন করতে পারবেন আপনারা। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ওয়ার্ক আছে। এটা আপনার ক্যাটালগ পিকচার্সটা চেক আউট করবেন, সেম টু সেম, খুবই সুন্দর কালার। আশা করি আপনারা এখানে দেখে বুঝতে পারতেছেন। তারপরেও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের ক্যাটালগ পিকচার্সগুলো চেক আউট করবেন, একদমই সেম টু সেম প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম। যারা ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন আশা করি অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। এগুলোর একটা রিটেল প্রাইস থাকবে হলো 5400 টাকা। যারা খুচরা এক পিস দুই পিস পারচেস করতে যাচ্ছেন 5400 করে প্রাইস আসবে। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এটাতে, হ্যাঁ, সামনে ব্যাক সাইডে সবগুলোতে এরকম ওয়ার্ক আছে ওভারঅল। আচ্ছা, চলে যাবো এটার ওড়নাতে। আমরা ওড়না দেখাই দেবো এখন। প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর কালার।
যেগুলোই দেখবেন প্রত্যেকটা চয়েস হয়ে যাবে। এটা যেটা দেখতেছেন এটা কিন্তু প্যান্টের পোর্শন। এই যে এটা হলো ওভারঅল প্যান্টের পোর্শন। হ্যাঁ, সম্পূর্ণ প্যান্টের ডিজাইন করতে পারবেন। একটু ক্যাটালগটা আপনারা চেক আউট করলে কিন্তু এটা বুঝতে পারবেন। এই যে প্যান্টের পোর্শন, এখানে যে ডিজাইনটা আছে এই যে নিচের দিকে সেম ডিজাইনটা এখানে করা আছে প্যান্টের পোর্শনে। চলে যাবো এটার ওড়নাতে, আমরা ওড়নাটা দেখাই দেবো। যার যার ভালো লাগবে, একটু সোবার প্যাটার্নের আইটেম চাচ্ছেন, একটু অফিসিয়াল বা ফর্মাল টাইপের, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। যারা ঈদের জন্য কেনাকাটা স্টার্ট করে দিয়েছেন, চয়েস লিস্টে সবার আগে এগুলো আপনারা রাখতে পারেন। খুবই এলিগেন্ট টাইপের ড্রেস, খুবই সফট ম্যাটেরিয়ালসের, প্রত্যেক এজেসের সবাই এগুলো পারচেস করতে পারবেন এরকম টাইপের ড্রেস। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো চাইলে আপনারা পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। Dhaka Rajshahi হলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ফার্স্টে আমরা যে কালারটা দেখাই দিলাম, আবার একটু কালার কোডটা আমরা জানাই দিই। আমরা হলো ফার্স্টে এই কালার কোডটা দেখাইছি, যেটা হলো 10254, ঠিক আছে? 10254 ক্যাটালগ হলো জয় বিজয়ের 100% authentic original imported item, catalogue সেলাই। আমরা চলে যাবো নেক্সট একটা কালারে। এখন প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটা চয়েস হওয়ার মতো। অবশ্যই ভিডিওটা যেদিন যাবে সেদিনই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে ওভারঅল যে ড্রেসগুলো আছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা নেক্সট আরেকটা কালার কোড এখন চলে আসছি, আমরা এটাও এখন দেখাই দিব। আপনারা এগুলো কালার কোডগুলো প্রোভাইড করে অর্ডারগুলো প্লেস করবেন। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো 10253। এখন আমরা যেটা দেখাবো সেটা হলো 53, একদম same to same same colour প্যাটার্নে সব আইটেমগুলো আসবে। আমরা ড্রেসটা ফার্স্টে দেখাই দিব। এটা বলতে পারেন হলো পিঙ্ক শেডসের মধ্যে ডিপ পিঙ্ক যেটা, সেই কালারটা এটা। প্রত্যেকটা ডিজাইনও কিন্তু ডিফারেন্ট আছে, ডিফারেন্টগুলো আপনারা একটু ভালো মতো চেক আউট করলে আশা করি বুঝতে পারবেন। খুবই সুন্দর সুন্দর আইটেম। আর প্রোডাক্টের প্রাইস ভ্যারি করে আসলে হলো ফ্যাব্রিক্সের উপরে। হ্যাঁ, অনেকেই ভাবেন যে কাজের উপরে কিনা, না, ইন্ডিয়ান পাকিস্তানি যত আইটেমই হোক এগুলো সব কিছু মেনটেন হয় প্রাইস যেটা, সেটা হলো মেনলি হলো ফ্যাব্রিক্সের উপরে, কী ফ্যাব্রিক্স ইউজ করা আছে। খুবই সুন্দর হবে, একদমই এলিগেন্ট প্যাটার্নের একটা ভাইব আছে ড্রেসের মধ্যে। এছাড়া ওভারঅল ড্রেস জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কও পেয়ে যাবেন আপনারা, এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারিও আছে এবং হালকা এমব্রয়ডারি সেম সিমিলার সুতোর কিন্তু এই যে এইভাবে ওয়ার্ক করা আছে পুরোটা জুড়ে। জাস্ট অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো যারা পারচেস করে থাকেন ঝটপট স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। এটা যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল স্লিভসের পোর্শন, হাতার সাইডটা আমরা একটু ব্যাক সাইডটা দেখাবো ড্রেসের। আমরা এখন ড্রেসের এই হলো ওভারঅল ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এটা হলো ড্রেসের ব্যাক সাইড, খুবই সুন্দর, সামনের মতো ব্যাক সাইডেও কিন্তু ওয়ার্ক আছে। হ্যাঁ, আর এটার অলরেডি রিলস ভিডিও আমরা পাবলিশ করে দিচ্ছি, ক্যাটালগ পিকচার্সও শেয়ার করছি, আপনারা একটু ভালো মতো চেক আউট করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। চলে যাবো এটার ওড়নাতে, এখন ওড়নাটা দেখাই দিচ্ছি। খুবই সফট, খুবই সফট, যারা জয় বিজয়ের আইটেমগুলো রেগুলার পারচেস করেন আশা করি বুঝতে পারবেন। অফিসিয়াল অরিজিনাল আইটেমগুলো অবশ্যই যারা পারচেস করে থাকেন আশা করি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো প্রাইস 5400 করে আসবে সিঙ্গেল ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের প্রাইস। Dhaka বা Rajshahi থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট সম্পূর্ণ চেক আউট করে নেওয়া যাবে যে কোনো জায়গা থেকে। প্রোডাক্ট ভালো লাগলে আপনারা রাখতে পারবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark, কোনো সমস্যা নেই, প্রোডাক্ট কিনতে চাইলে ক্যান্সেল করতে পারবেন। সাথে থাকতেছে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন এবং নিচের দিকে এরকম ডিজাইন একটা পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা হলো সম্পূর্ণ ক্যাটালগের মতো। খুবই সুন্দর, প্রত্যেকটা আইটেম চমৎকার। আমরা এখন যে ক্যাটালগের কোডটা দেখালাম সেটা জানাই দিচ্ছি আবারও, 10253। আমরা এখন যেটা দেখালাম সেটা হলো 10253। চলে যাবো নেক্সট একটা কালারে। আমরা এখন প্রত্যেকটা কালার এলিগেন্ট এবং সোবার প্যাটার্নে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন, প্রত্যেকটা কালার কিন্তু আমরা দেখাই দিচ্ছি, ঠিক আছে? 100% authentic original imported item 10255, 10255। Catalogue হলো সেলাই, সুন্দর একটা নাম, হ্যাঁ। যার যার লাগবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কালারটা দেখেন কত এলিগেন্ট একটা কালার, প্রত্যেকটা কালার এরকম এলিগেন্ট। এগুলো সবাই আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো এজেসে সবাই এগুলো কিন্তু চাইলে আপনারা ইউজ করতে পারবেন। কালারগুলো জাস্ট দেখেন কতটা ওয়াও। Selista Premium Fashion কোনো ধরনের replica, master copy, mirror item sell করেন। আমাদের official Facebook page Selista, official YouTube channel Selista Premium Fashion এবং অফিসিয়াল টিকটক হলো সেলিস্টা ফ্যাশন। এখানে যে আইটেমগুলো পাবেন এই পেজে বা এই ইউটিউব চ্যানেলে জাস্ট হলো অরিজিনাল ইম্পোর্টেড ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেস। কোনো ধরনের replica, master copy, mirror item সেলিস্টার official পেজগুলোতে sell করা হয় না। সো যারা অরিজিনালগুলো পারচেস করে থাকেন জাস্ট আমাদের সাথে যোগাযোগ করে এই আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়া ব্যবসায়িক পারপাসে নিতে চাইলে অবশ্যই শোরুম বা শপের ভিজিটিং কার্ড সহ আমাদের মেসেজে যোগাযোগ করলে আপনাদেরকে পাইকারি মূল্য এগুলো জানিয়ে দেওয়া হবে। চলে যাবো এটার ওড়নাতে। আমরা ঝটপট দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে। আইটেমগুলো নিতে চাইলে দ্রুত যেদিন দেখবেন আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন। এছাড়া নিত্য নতুন প্রত্যেকটা দিন ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম কিন্তু আসতেছে। আমরা চেষ্টা করতেছি সবগুলোরই আপডেট দেওয়ার। এরপরও অনেক সময় অনেকগুলো আইটেমের আপডেট কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারি না। হ্যাঁ, আপনাদের শোরুমে আসলে আপনারা আইটেমগুলো চেক আউট করতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সার্বক্ষণিক একটু চেক আউট করলে নিত্য নতুন রেগুলার আইটেমের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথেও সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে এবং প্যান্টের নিচে কিন্তু এই যে ডিজাইনটা করা আছে ক্যাটালগে সেম একটা ডিজাইন করা, সম্পূর্ণ একদম ওভারঅল A to Z করা আছে। আমরা এখন এই ডিজাইনটা দেখালাম, এই কালার কোড 10255। আমরা যেটা দেখালাম এখন 10255। চলে যাবো নেক্সট একটা কালারে। প্রত্যেকটা কালার এরকম সুন্দর আসলে, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন, এরকম টাইপের ড্রেস। এটা খুবই সুন্দর এলিগেন্ট টাইপের এবং এটা এতটা সুন্দর, এটা সকল এজেসের সবার জন্য পারফেক্ট। ফ্যামিলির সিনিয়র সিটিজেনকে চাইলেও কিন্তু আপনারা এটা গিফট করতে পারবেন। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো 10256, 10256। আমরা এই কালার কোডটা এখন দেখাই দিব।
প্রত্যেকটা কালার এরকম সুন্দর, প্রত্যেকটা। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা অনেকটা ইট টাইপের কালার, এই যে এরকম একদম সেম টু সেম যে কালারটা দেখতেছেন এক্স্যাক্ট কালার। ওভারঅল ড্রেসটা আমরা দেখাই দিব। এই হলো ওভারঅল ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর, প্রত্যেকটা। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন আশা করি বুঝতে পারতেছেন। আর জয় বিজয় লাভার যারা আছেন তারা তো এটা মিস করাই যাবে না, খুবই সুন্দর আইটেম। ঈদের অনেক আইটেম কিন্তু আমাদের অলরেডি চলে আসছে, কারণ আপনারা জানেন আমাদের এখানে যেহেতু B2B B2C দুইটা অ্যাভেলেবেল আছে, সারা বছর আমাদের এখানে প্রোডাক্ট আসে এবং ঈদের আইটেম অনেক আগে থেকে আমাদের আসা স্টার্ট হয়ে যায়। এই হলো আইটেমগুলো। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। অবশ্যই 1 থেকে 3 দিনের মধ্যে যোগাযোগ করলে এই আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই হলো ওভারঅল ড্রেস, ওড়না সব কিছু আমরা দেখাই দিচ্ছি ভালো মতো। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে খুবই সুন্দর মতো চেক আউট করে আপনার যার যেটা ভালো লাগবে আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। চলে যাচ্ছি আজকের ভিডিওর শেষ কালারটা এখন দেখাই দেবো। এটাও কিন্তু এই যে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন অ্যাভেলেবেল আছে। কালার কোড এখন যেটা দেখালাম সেটা ছিল 10256, 10256। আজকের ভিডিওর লাস্ট কালারটা আমরা এখন দেখাই দেবো। ক্যাটালগ আজকে যেটা আমরা দেখাইছিলাম সেটা হলো এই ক্যাটালগটা, 100% অথেন্টিক অরিজিনাল জয় বিজয়ের আইটেম, সেলাই ক্যাটালগ। আজকের ভিডিওর লাস্ট কালারটা আমরা এখন দেখাই দিচ্ছি, যেটা অনেকটা ব্লু টাইপের কালার বলতে পারেন বা ডিপ ব্ল্যাক, ডিপ ব্ল্যাক এবং ব্লুর মাঝামাঝি একটা কালার। হ্যাঁ, ব্লু এবং ডিপ ব্ল্যাক এই দুইটার মাঝামাঝি একটা কালার। খুবই সুন্দর, প্রত্যেকটা আইটেম দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। যে আইটেমগুলো দেখালাম এক একটার থেকে এক একটা এক এক রকম সুন্দর। আপনারা ক্যাটালগটা একটু ভালো মতো চেক আউট করবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন প্রত্যেকটা ড্রেস। এবং সম্পূর্ণ ড্রেস জুড়ে ভিতরে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। যারা সিল্ক লাভার আছেন তারাও এই চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন। এছাড়া যারা কটন লাভার আছেন তারাও চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ খুবই সফট, দুইটার মাঝামাঝি একটা ফ্যাব্রিক্স। এগুলো বোথ পার্টির জন্য বেস্ট একটা অপশন এটা। হ্যাঁ, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আমরা ওড়নাটা দেখাই দিব এখন। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন, যেটাতে ওয়ার্ক থাকবে। আর লাস্ট কালারটা আমরা এখন দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা একটু ভালো মতো চেক আউট করবেন শুরু থেকে, একদম A to Z ডিটেলসে আমরা বলে দিয়েছি। এগুলো হলো 3 পিস আইটেম, প্রোডাক্টের প্রাইস উল্লেখ করা আছে, নেওয়ার প্রসিডিউর উল্লেখ করা আছে। এছাড়া এই প্রোডাক্টের ডেসক্রিপশনে গেলে ডিটেলস নাম্বারগুলো পেয়ে যাবেন, যেখানে আপনারা হোয়াটসঅ্যাপে চাইলে যোগাযোগ করে সেখান থেকেও নিতে পারবেন। অবশ্যই মেসেজের থ্রুতে যোগাযোগ করতে হবে, আমাদের যে নাম্বারগুলো থাকে এগুলোতে কলে অ্যাভেলেবেল পাবেন না আপনারা। মেসেজের থ্রুতে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। মেসেজ দিয়ে রাখলে আপনাদেরকে জানাই দেবে ডিটেলস।
আচ্ছা, আমরা এই ক্যাটালগটা আজকে দেখাই দিলাম। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এটা ছিল আজকের ক্যাটালগ জয় বিজয়ের 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম সেলাই। এই আইটেমটা দেখাই দিছি, খুবই সুন্দর সুন্দর কালারগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা ঝটপট স্ক্রিনশটগুলো নেবেন। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সেলিস্টা, আমাদের official YouTube channel Selista premium fashion এবং অফিসিয়াল টিকটক যে পেজটা আছে সেটা হলো সেলিস্টা ফ্যাশন। এগুলোতে আপনারা যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কোনো অন্য আর পেজ বা কোনো চ্যানেল নাই। এগুলো হলো আমাদের অফিসিয়াল ইম্পোর্টেড আইটেমের অফিসিয়াল চ্যানেল হলো এই তিনটা। এগুলোতে যোগাযোগ করে আপনার আইটেমগুলো নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। এছাড়া সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আইটেমগুলো রিটেল অ্যান্ড হোলসেল আপনারা চাইলে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।